Hey everyone, welcome to my channel. Passport office থেকে এসে দেখলাম আমার প্লামের পার্সেলটা এসে গেছে। প্লামের প্রোডাক্ট আমি প্রায় অনেক বছর ধরে ইউজ করি, ছ বছর তো হবেই। অ্যাকচুয়ালি এটা আমার স্কিনে খুব ভালো স্যুট করেছে। আর এটা আমি ফেস ওয়াশ অর্ডার করেছিলাম গত দুদিন আগে। প্লামের ওয়েবসাইটে একটা ভালো অফার দেখতে পাই, তাই ভাবলাম ফেস ওয়াশের খরচাটা বেশি ময়েশ্চার বা সিরাম অন্য কিছুর থেকে, ফেস ওয়াশটা আগে অর্ডার করে দিই। আর একসাথে দুটো পাচ্ছিলাম, ওই জন্য আরও অর্ডার করে দিলাম। দুটোর অরিজিনাল দাম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা, কিন্তু আমি দুটো একসাথে দুশো বিয়াল্লিশ টাকায় পেয়ে গেছি। ভালোই অফার। আর এটা যেহেতু আমার খুব জরুরি জিনিস আর আমার ভীষণ পছন্দের আর স্কিনের জন্যও ভীষণ ভালো, তাই আমি এটা তাড়াতাড়ি অর্ডার করে দিয়েছিলাম। ভীষণ ভালো সত্যি, প্লামের প্রোডাক্ট ইউজ করে I am so happy. এবার বেরোবো পৈতে বাড়িতে। পৈতে বাড়িতে যাওয়ার জন্য একটা সিম্পল শাড়ি পরেছি। এটা একটা কটনের তাঁতের, মানে আমার যে যেটা তাঁতের শাড়ি হয় সেটাই, খুব ভালো লাগছিল। অনেক কিছু আমি return gift পেয়েছি সাউথ ইন্ডিয়াতে, মানে হায়দ্রাবাদে আসার পর দেখি আপনি যে কোনো নিমন্ত্রণ বাড়িতেই যান না কেন একটা ভালো return gift পাওয়া যায়। আর এমনি কারোর বাড়িতে গেলেও এই একটা ভালো কাঁচের বেশ স্টোরেজ জার, বেশ সুন্দর দেখতে জারটা, আর তার সঙ্গে ফ্রুটস, মিষ্টি আর ব্লাউজ পিস। এমনি কারোর বাড়িতে গেলেও ব্লাউজ পিস আর একটা করে ফল আপনার হাতে দেবে, এটা আমি অন্য কোথাও দেখিনি। আর মিষ্টি তো অনেক রকমেরই দিয়েছিল। দেখি ভেতরে কি কি আছে। বাবা, এক ব্যাগ ভর্তি। আর ব্যাগটাও বেশ দেখতে সুন্দর, এটা পরে ইউজ করাও যাবে। এটা একটা গজা দিয়েছে, লাড্ডুও আছে একটা। এই গরমের মধ্যে অ্যাকচুয়ালি একদম পাশের বাড়িতে নিমন্ত্রণটা ছিল, ওই জন্যে গেলাম। বেশি দূর হলে যাওয়া তো মুশকিল হতো। আর কি দিয়েছে ভেতরে, অনেক কিছুই আছে দেখছি। এবার একটা, এটা একটা মাইসোর পাক। উফ, এটা খেতে যা হেভি লাগে আমার। আর সঙ্গে আরেকটা মিষ্টি দিয়েছিল, এটা হালুয়ার মতো। বাবা, এটা থেকে আবার ঘি পড়ছে, এটা খেতে কিন্তু একদম দুর্ধর্ষ ছিল।
তা গরমে হাল কি সবার? আমার তো খুবই খারাপ এই মুহূর্তে হায়দ্রাবাদ। তবে আমি শুনছি কলকাতায় নাকি তুলনামূলক গরমটা বেশি, কারণ ওখানে সম্ভবত ফর্টি টু চলছে আর এখানে থার্টি এইট কি থার্টি নাইন। আর যখন সকালে পাসপোর্ট অফিস গেছি, আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম অ্যারাউন্ড সাড়ে নটা, মানে মনে হচ্ছে যখন অটোটা যাচ্ছে না, আমি একাই গেছিলাম, মনে হচ্ছে কোনো গরম একটা বলয় তার ভেতর দিয়ে আমি যাচ্ছি, এই রকম মানে জঘন্য অবস্থা। এসে তো সব হলো কাজকর্ম, যেটা শেয়ার করার ছিল কালকে বলেছিলাম যে, মানে লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আমি পাসপোর্ট অফিস যাব, আমার যে কাজগুলো পেন্ডিং ছিল সেটা হবে। আর যে মানে সমস্যাটা আমার হয়েছিল এখানে অন্য সিটিতে থেকে পাসপোর্ট রিনিউ করার জন্য, সেটা শেয়ার করব।
অ্যাকচুয়ালি জানুয়ারিতে আমি এটা অ্যাপয়েন্টমেন্ট নিই, কারণ আমার মেতে দশ বছরের এই স্প্যানটা শেষ হচ্ছে, কারণ দু হাজার চোদ্দোতে আমি করেছিলাম, দু হাজার চব্বিশের মে অবধি। তো আমার প্রথমে প্ল্যান ছিল আমি মে মার্চে কলকাতায় যাবো, আমি ওখান থেকেই করে নেবো, কিন্তু সেটা আমার যাওয়া হয়নি অ্যাক্সিডেন্টের জন্য। তো আমি গুগলে দেখলাম অন্য সিটিতেও করা যায়। ওরা কিছু মেনশন করেনি যে তোমাকে এখানকার অ্যাড্রেস প্রুফ রাখতে হবে বলে, বলেছে যা যা ডকুমেন্ট তুমি সাবমিট করলেই হলো। ঠিক আছে, জানুয়ারিতে যখন আমি নিলাম, তো ফেব্রুয়ারির কুড়ি তারিখে আমার ডেট পড়েছিল, আর চোদ্দোই ফেব্রুয়ারি আমার স্টিচটা কাটা হয়। মানে হ্যাঁ, লোকে চোদ্দোই ফেব্রুয়ারি ডেটিংয়ে যায়, আমি গেছিলাম স্টিচ কাটাতে কাটাতে হসপিটালে। তো কুড়ি তারিখে সাগার আমার সাথে যায়, কারণ আমার না তখন একটু মানে দাঁড়াতে বেশিক্ষণ বা হাঁটতে অসুবিধা হচ্ছিলো। তো ওদেরকে বলি, বলে সঙ্গে একজনকে ওরা অ্যালাউ করে, যেহেতু অসুস্থ বা বয়স্ক লোক থাকলে ওরা অ্যালাউ করে বলে। ওখানে গিয়ে সত্যি অনেকটা বড় কিউ ছিল, সাগারই দাঁড়িয়ে মোটামুটি সব ফর্মালিটিগুলো করেছে, আমি বসেই ছিলাম। তো প্রথম মানে এক একটার পর একটা করে জায়গায় যেতে হচ্ছিলো। তো লাস্টে গিয়ে ওরা আমাকে বলে যে ওটা রিনিউ হবে না, কারণটা হচ্ছে আমার লোকাল অ্যাড্রেস প্রুফ লাগবে। এটা কিন্তু আমি কোথাও খুঁজে পাইনি ওয়েবসাইটে, মানে হয়তো বা রয়েছে, আপডেট হয়েছে, কিন্তু আমি যখন চেক করছিলাম খুঁজে পাইনি। না হলে তো এখানে যেতাম না, অন্য কোনো বন্দোবস্ত করতে হতো। তো আমার পনেরোশো টাকা লেগেছিলো তখন। তো যখন জিজ্ঞাসা করলাম, ওরা বললো ঠিক আছে আপনি অন্য একটা ডেট নিন, নেক্সট মান্থে আসুন, হয় ভোটার কার্ড, না হলে আধার কার্ড, আর না হলে গ্যাসের বই যেটা আমার নামে থাকবে সেটা হলেই হবে। আমার গ্যাসের বই তো আমার নামে ছিল না, ভোটার কার্ড আধার কার্ড দুটোই আমার কলকাতার অ্যাড্রেসে। এখানকার অ্যাড্রেস প্রুফ বলতে আমার শুধু ব্যাংকের বই আছে, আর কিছুই নেই, স্যালারি অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্ট ওই রকমই। আমি বললাম ঠিক আছে, আমরা ফেরত চলে আসি। তো সেই মুহূর্তে একটা ভালো কাজ হয়েছিল, সে মানে তখন হায়দ্রাবাদে ভোটের জন্য সব তালিকায় নাম নথিভুক্ত করছিল। তো সাগর বললো তাহলে আমরা যে বাড়িটায় আছি সেই অ্যাড্রেসে একটা করে নিতে। আমি অ্যাকচুয়ালি চাইছিলাম না, আমি চাইছিলাম যখন হায়দ্রাবাদে আমাদের নিজেদের একটা ফ্ল্যাট হবে, সেই অ্যাড্রেসে যদি করার হয় তখন করব। তাছাড়া আমার কলকাতায় তো নিজের বাড়ি আছে, বা সেই অ্যাড্রেসেই সব কিছু ছিল। তো সাগর যখন বললো, বললাম ঠিক আছে তাহলে করে নি, যখন এটা আমার দরকার এই মুহূর্তে পাসপোর্ট। আমি আমার আরও একটা দুটো বন্ধুকে জিজ্ঞাসা করছি, ওরাও এরকম রেন্টেড অ্যাড্রেসে করেছে, কোনো অসুবিধা হয়নি। তো আমি তখন গিয়ে করলাম। এবার ভোটার কার্ডটা আসতে একটু দেরি হবে, তো এখানে মি সেবা বলে যেটা থাকে ওখান থেকে অনলাইনে যে কার্ডটা হয় সেটা সাগর বের করে এনেছিল। ঠিক আছে, আমরা যখন টোয়েন্টিথ মার্চ গেলাম, মানে ঠিক এক মাস পর ওরা আমাদের ডেট দিয়েছিল, তখন গিয়ে বলছে ওই ভোটার কার্ডটা হবে না, কারণ ওটা হচ্ছে অনলাইনের, আমাদের অরিজিনালটা লাগবে। অরিজিনালটা এখনও আমার কাছে আসেনি। তো তখন আমি আবার জিজ্ঞাসা করলাম, তখন বলছে যে আপনার নামে কি ব্যাংক বই আছে? বললাম হ্যাঁ আছে। তখন বলছে তাহলে সেটা নিয়ে আসুন। বললাম সেটা আগের বার বললেই হতো, আবার এক মাস আমার মুশকিলটা কি, যেতেই পারি, ওনারা যেদিন ডেট দেবেন, বাই চান্স একটা কোনো কাজ পড়ে গেল, তখন তো মুশকিল হয়ে যাবে না, কারণ এটাও আমার দরকার আছে। আজকে যখন গেলাম তখন ওনারা মানে কাজটা হয়ে গেছে অ্যাকচুয়ালি। তো আমি ওনাকে জিজ্ঞাসা করি, প্রথমে একজনকে জিজ্ঞাসা করি যে কেন এরকম মানে মিসকমিউনিকেশন, এই কাজটা যদি প্রথমেই বলে দিতেন তখন তো অসুবিধা হতো না। তখন ওনারা বলছেন, মানে প্রথম যে ভদ্রলোককে আমি জিজ্ঞাসা করি উনি বলছেন, দেখুন এখন তো অনেক লোকজন ডিফারেন্ট ডিফারেন্ট সিটিতে থাকে, আগে তো এত মানুষ থাকতো না, যারা যে সিটির মানুষ সেখানেই তারা আপডেট করাতো, তো এতটা অসুবিধা হতো না। ভালো কথা, ঠিক আছে। আমি আরেকজনকে এই কথাটা জিজ্ঞাসা করি, যিনি লাস্ট, যিনি অ্যাপ্রুভ করেন যে আপনার কাজটা হয়ে গেছে, আপনার বাড়িতে এবার পুলিশ ভেরিফিকেশনের জন্য যাবে। নেক্সট যে জন, আমি ওনাকে যখন জিজ্ঞাসা করি উনি আমাকে বলছেন এত পয়েন্ট মনে রাখা সম্ভব না, এখানে অনেক পয়েন্ট থাকে যেগুলো বলতে হয়, এটা আপনার কাজ, আপনি আমাদের গাইড করবেন। হ্যাঁ, যারা নতুন পাসপোর্ট করছে তাদের ব্যাপার আলাদা, এবার যারা রিনিউ করছেন তাদের তো এতটা ঝামেলার দরকার, এটা বলে দিলেই হতো, লোকাল অ্যাড্রেস প্রুফ থাকলে হয়ে যাবে, ব্যাস একদিনেই কাজটা মিটে যেত। আর সেটা আপডেট করাও নেই, যখন আমরা ওয়েবসাইটে সব কিছু ফিল আপ করছি সেখানেও কোথাও মেনশন করা ছিল না। তো এটা একটা সমস্যা হয়ে গেছিলো আমার, মানে দুবার যাওয়ার জন্য, যাওয়াটা অসুবিধা নেই, ইন কেস যদি সমস্যা হয়ে যেত তখন মুশকিলটা হতো। তো ঠিক আছে, কাজটা হয়ে গেলে, বলেছে মেল এসছে একটা যে তিন সপ্তাহের মধ্যে পুলিশ ভেরিফিকেশান হবে, ইন কেস যদি না হয় তাহলে আমাকে পুলিশ স্টেশনে কন্ট্যাক্ট করতে হবে। তো আশা করি তো এর মধ্যে এক দুদিনের মধ্যে হয়ে যাওয়া উচিত। ও দেখা যাক, এটা হওয়ার পর আমি আবার আপডেট করবো। এবার যারা নতুন অন্য সিটিতে রয়েছো বা যারা চাইছো পাসপোর্ট আপডেট করতে, তাদের কিন্তু এই জিনিসটা মনে রাখতে হবে, তোমাদের লোকাল অ্যাড্রেস প্রুফ মাস্ট, না হলে কিন্তু সমস্যা হয়। তুমি বাড়ি গিয়ে করে নিতে পারো, তাতে কোনো ঝামেলা নেই, ইন কেস যদি না যেতে পারো, কারণ অফিসের তো অনেক সমস্যা থাকে, ছুটি পাওয়া হ্যান ত্যান, যদি সেক্ষেত্রে হয় তাহলে লোকাল অ্যাড্রেস প্রুফটা দরকার। কিছু নাও ব্যাংকের বই দিয়েও আপডেট করে নাও, ব্যাস এটুকুই শেয়ার করার ছিল। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তো প্লিজ এটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর এই যে ইনফরমেশানটা আজকের ভিডিওতে আমি যেটা শেয়ার করলাম, যদি তোমাদের মনে হয় এটা ইউজফুল, কেউ হয়তো অন্য সিটিতে আছে, পাসপোর্ট আপডেট করা দরকার, প্লিজ তাদের সাথে শেয়ার করো। আর আমার সাবস্ক্রিপশানটা ভীষণ কম এই মুহূর্তে, প্লিজ ওটা তো মানে বন্ধুদের সাথে শেয়ার করে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো। এটা কিন্তু একদম ফ্রি, কোনো টাকা পয়সা কোনো কিছু দরকার লাগবে না, শুধুমাত্র একটু সাপোর্ট, সেটাই তোমাদের থেকে আমি এক্সপেক্ট করছি। Thank you.